কাকা আমি আসার আগে একটা মাছ পাইছে, দেখা যাক কত বড়। বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে, কাল বাউশ। আমি আসার আগে মাছটা পাইছে। বাবা, ছোট ছোট কাল বাউশ আছে দুই তিনটা। এটা বাউশ মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাউশ মাছ কাকা আমি আসার আগে পাইছে, শিকারি কাকা, ভালো লাগতেছে দেখা। অনেক বড় একটা বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। শিকারি ভাইরা আজকেও প্রতিদিনের নিয়ে আজকেও অনেক শিকারি ভাই বসে আছে। দেখি শিকারি ভাইরা মাছ পায় নাকি। সবাইকে SK Fish Pabna থেকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আসলে মাছ কখন ধরবে আসলে ভাগ্যের ব্যাপার, ভাগ্যের উপরেই সবকিছু নির্ভর করে। এত বড় একটা নদী, চাঁদা পাওয়াটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর এখান থেকে মাছ মেরে নিয়ে যাওয়ার কথা তো বললেই না। আমরা যা শিকারি ভাই কাকাদের সাথে একটু কথা বলবো। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ভালোই লাগছে না? কাকার বাসা কোনে যেন?
কাশীনাথপুর টাংবাড়ি।
কাকার বাসা টাংবাড়ি কাশীনাথপুর, আমাদের এখান থেকে 7-8 কিলো হবে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালোই লাগছে না? আইছেন কখন?
আইসি দুটের ওই দিক।
2টার ওদিকে আসছেন। আমি আইসে তো দেখলাম হইলো, আমি আইসে দেখলাম একটা মাছ পাইছেন প্রায় মানে 5-6 ঘন্টা পর, 4 ঘন্টা পর।
হ্যাঁ,
যাক, তাও ভালো লাগতেছে। আজকে কি প্রথম আইছেন না এর আগেও আইছিলেন?
এর আগেও আইছি।
এর আগেও আইছিলেন। যাক, মাছ তো দেখলাম কেজি খানেকের উপরে হবে, আজকে
এক কেজি বেটা আর ছোট দুইটা হবি।
ছোট দূরে হবে না। যাক, কাকা মাছ পাইছে, ভালোই লাগতেছে। আজকে চাষি অনেক খুশি হবে কাকা,
হ্যাঁ, তা আছে দৈনিকই খুশি হয়।
দৈনিকই খুশি হয় না?
হ্যাঁ,
যাক, আমার কাকার উপরে মনে হয় চাষি সন্তুষ্ট, এই জন্য দৈনিকই খুশি হয়। যাক কাকা মাছ মারেন, আসি আপনার সাথে, দেখি মাছ কিরকম আছে।
আচ্ছা ঠিক আছে, মারতে থাই।
হ্যাঁ আমার দেখেন কাকা যে টোপ উঠাইলো। আসলে মাছ কখন ধরবে আসলে বলা মুশকিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক শিকারী ভাই আছে প্রতিদিনের মতো আজকেও এখানে, দেখা যাক মাছ কখন ধরে। কাকা টোপ গাঁততো এখন নতুন করে টোপ। আসলে বরাবরের মতো আজকেও টোপ আছে হচ্ছে ডায়ার ডিম আর পাউরুটি, দুইটা বসি আছে কাকার। কাকা বসে ভালো আছে। আসলে এই নাদিম মাছের প্রধান খাদ্যই হচ্ছে ডায়ার ডিম, পিঁপড়ার ডিম আর হচ্ছে পাউরুটি অথবা ময়দা আটা।
দেখা যাক আসলে মাছ কখন ধরবে। কাকা বসে আছে অনেকক্ষণ যাবত।
না মানে
শিকারি কাকা অনেকক্ষণ যাবত বসে আছে, মাছ কখন ধরবে আসলে বলা মুশকিল।
ছাড়া নাই,
ওদিকে আর এক শিকারি কাকার বসে বেঁধে গেছে। দেখা যাক আসলে কোন সময় মাছ ধরে।
মাছ খায় না।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন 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 ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে আমার এই চ্যানেলটা নতুন, আপনাদের একটু সাপোর্ট দরকার।
ভেঙে ফেলেছি।
দেখে বস্তায় কাকার বসে বেজে গেছে, কাকার বসি বস্তায় বেজে গেছে, টানতেছে। শিকারি কাকারা বসে আছে অনেকক্ষণ যাবত, বসে উঠাচ্ছে। টোপ কিছুই হয় নাই আসলে, দেখা যাচ্ছে।
মাছ তো টানে না, না
মাছ টান দেয় না কাকা? না?
মাছ আছে, মাছ খায় না।
কালকে আইছে নাকি কাকা?
না, কাল আসেনি, 4-5 দিন পরে আসি।
4-5 দিন পরে না? হাত দিয়ে টানেন না কাকা, হাত খায় আবার ছিঁড়ে যাবে, লুঙ্গি দিয়ে টান দেন। 4-5 দিন পরে আইছে কাকা। আসলে মাছ মারাটাই একটা ধৈর্যের ব্যাপার, কাকার এটা শখ মাছ মারা।
আমার বস্তায়
অনেকক্ষণ যাবৎ বসে আছে কাকা, দেখা যাক মাছ কখন ওঠে।
মাছ খায় না, টান দেয় না।
মাছ খায় না, অনেক কম খায় ইদানিং, এই জন্য শিকারী ভাইদের বড়শিতে ওঠে না, কাকাদের বড়শিতে ওঠে না। আসলে দেখা যাক কখন ওঠে। আমরা বসে আছি কাকার সাথে।
ঠিক আছে,
শিকারী কাকা বসে আছে, ওদিকে আরো শিকারীরা আছে।
বসে আছে
প্রত্যেক দিনের ন্যায় আজকেও অনেক শিকারী।
মারা যায় নাই তো, বসে আছে আছে হেলে গেল। তাহলে কি বাইরে বলে
দেখা যাক আসলে কেমনে মাছ ওঠে। অভিজ্ঞ শিকারী বসে আছে এখানে।
কাছে আসে বাজি গেল বললো
ছাড় নাই।
আর সাইড থেকে কাছে আসে বাজি গেল আমার।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টগুলো তুলে ধরতে পারি। কাকা অনেকক্ষণ যাবৎ বসে আছে, মাছের কোনো টান নাই। আসলে মাছ কখন টান দেবে বলাটা মুশকিল। এদিকে অনেক শিকারি বসে আছে। শিকারি কাকা বসে আছে ধৈর্যের সাথে। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, যার ধৈর্যটা সবারই নাই। এতটা পরিমাণ ধৈর্য আসলে মাছ মারা যা বলার মতো না। দেখা যাক আসলে মাছ কখন ধরে।
পালিয়ে গেছে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
লাগে না বস্তা
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে কমেন্টের মাধ্যমে যদি আমি
বস্তা না মাথায় একবার সিরিয়ে আইলে আমাদের লাগি সিরিয়ে আসলো ভাই, সিরিয়ে আসলো।
পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
এদিকে মাগুর মাছ হলে 3 কেজি নিয়ে এই বড়শি দিয়ে এই ডোর দিয়ে মাগুর মারিয়ে বাল এবারে মাটি লিখে
কাকা আবার কোনটা? ও কাকা আবারও টোপ ফুরে গেছে, টোপ গাঁততেছে।
তোমার কাকারই ভিডিও করো।
শিকারি কাকা আবারও বসে ভালো। মাছ পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। অনেকক্ষণ যাবৎ আসলে বসে আছে কাকায়। শিকারি কাকা বসে আছে ধৈর্য সহকারে, মাছ কখন ধরবে সেই আশায়, আসলে আশায় বাসে শিকারীরা।
বড়শি
একটু ঠান্ডা লাগছে, এই জন্য ভিডিওরে ভালো ভালো কথা বলতে পারতেছি না।
আসলে মাছ একটু কমই খাচ্ছে। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। টান দিছিল কাকা, কিন্তু মাছ পেঁচা নাই। আদার হয়তো ভালো ভালো খাই নাই, এই জন্য পেঁচা নাই। কখন পেঁচা আসলে বলা মুশকিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টগুলো তুলে ধরতে পারি। আজকের ভিডিওটা আর বেশি দূর লং করতে চাচ্ছি না। একটা মাছ হিট দেখাইতে পারছি, এটাই আমার ভালো লাগতেছে। আসলে মাছ হিট দেওয়া দেখাইতে পারলে আমার নিজের কাছে ভালো লাগে, শিকারদের ভাইদের ভালো লাগে। আসলে মাছ যদি না ধরে আসলে আমি দেখাবো কিভাবে? আজকে একটা হিট পাইছি, দেখাইছি। সবাই ভালো থাকবেন এই কামনা নিয়েই আমি বরাবরের মতো আছি এসকে সানোয়ার। আসসালামু আলাইকুম। কাকা আমি আসার আগে একটা মাছ পাইছে, দেখা যাক কত বড়। বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে, কাল বাউশ। আমি আসার আগে মাছটা পাইছে। বাবা, ছোট ছোট কাল বাউশ আছে দুই তিনটা। এটা বাউশ মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাউশ মাছ কাকা আমি আসার আগে পাইছে, শিকারি কাকা, ভালো লাগতেছে দেখা। অনেক বড় একটা বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে।